আমরা এখন একটা খেলা খেলবো। খেলাটি ভীষণ মজার। খেলাটির নাম লক্ষ্য পূরণ করা। দেখো, এখানে একটা মাঝখানে গোল দাগ দেওয়া আছে, তার তার মধ্যে কটি গ্লাস আছে? সাতটি গ্লাস। এবার এখানে একটা গোল ঘর আছে, এখানে একটা গোল ঘর আছে, আবার এই দিকে একটা গোল ঘর আছে। তাহলে টোটাল ঘর হচ্ছে তিনটা, আর একটা ঘরের মধ্যে গ্লাস আছে। এবার তোমরা তিনজন খেলতে আসবে, যে কোনো তিনজন তিন ঘরে দাঁড়াও। আসো, তিনজন তিন ঘরে দাঁড়াও। দাঁড়িয়েছো? তাহলে এটা তোমার ঘর মনে থাকবে, তোমার ঘর এটা, তোমার ঘর এইটা মনে থাকবে, তোমার ঘর এটা মনে থাকবে তো? এইবার তোমাদের কাজ হচ্ছে যে এই যে সাতটা গ্লাস আছে, এখান থেকে তোমার ঘরে চারটা গ্লাস রাখতে হবে। তোমার ঘরে কটা গ্লাস রাখতে হবে? চারটা গ্লাস। আমি যখন স্টার্ট বলবো তোমরা চারটা গ্লাস রাখবা। এখন বিষয়টা হচ্ছে এই গ্লাসটা কিন্তু অন্যের ঘর থেকেও রাখা যাবে, অন্যের ঘর থেকেও রাখা যাবে, কিন্তু তোমার ঘরে চারটা গ্লাস তোমাকে জড়ো করতেই হবে যে কোনোভাবে। ওই মাঝখান থেকে নিয়েও তুমি চারটা করতে পারো, অন্যের ঘর থেকে নিয়েও কিন্তু তুমি চারটা করতে পারো। খেলা বোঝা গেল? তাহলে এই ঘরে তোমাদের ঘরে গ্লাস কটা জমাতে হবে? মাঝখান থেকে নিয়েও জমাতে পারো, আবার কারো ঘর থেকে এনেও জমাতে পারো। যে সবার আগে চারটা গ্লাস তার ঘরে নিয়ে যাবে তার লক্ষ্য পূরণ হবে, সে জয়ী হবে, তার জন্য হাততালি। এবার সবাই রেডি? স্টার্ট। তাহলে কে তোমার লক্ষ্য তুমি পূরণ করেছো, তোমার ঘরে কটি গ্লাস হলো? তাহলে কে জয়ী হলো? অঙ্কিতার জন্য একটা হাততালি। এবার আর তিনজন খেলতে আসো, চলো খেলছো সবাই রেডি? স্টার্ট। তাহলে অলোক কয়টি গ্লাস তোমার ঘরে নিয়ে এসছো? তো কে জয়ী হলো? অলোকের জন্য।